লাল বলটা নে, লাল বলটা নে, দেবে না, দেবে না রাখতে।
কটা বল নিতে হয়? এই যে একটা বল, এই যে এই যে এই যে এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
মুখ একটা বল 14টা। এই এবার বাক্স ভাঙলো, দিল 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 দিল, তাণ্ডব।
ভেঙে গেছে। আর দেবো না, আর দেবো না,
এটা ফেলছে, ওটা ফেলছে, তাণ্ডব শুরু করেছে।
আর দেবো না। এই যে, এই যে, ওইটা হাত দেবো না, ওটা হাত দেবো না।
হ্যাঁ, এবার বাক্স বাক্স ধরে একদম ছেঁড়া। ব্যাস ব্যাস ব্যাস, বিছনার মধ্যে বল গড়াচ্ছে।
বল না,
বিছনার মধ্যে যদি কিছু করিস রে, তোকে আমি দেবো বলিলাম। এটা নোংরা করে জায়গা। এই নিয়ে যা, এই নিয়ে যা, নিয়ে আয়, ওটা নিয়ে আয়, নিয়ে ফেললি ওটা নিয়ে আয়, নিয়ে আয়, মুখে করে জায়গা মতো রেখে আয়।
নিয়ে আসো, নিয়ে আসো,
যাও, আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, দিকে নিয়ে আসো, নিয়ে আসো, ছিড়বে না কিন্তু।
নিয়ে আসো।
যাও, জায়গা মতো, জায়গা মতো রেখে আসো, যাও
কই কই, দাও দাও, কই দেখি দাও তো,
যাও, দিয়ে দাও, দিয়ে দাও, কালকে দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ছিড়বে না কিন্তু।
কই এই যে আমি চাইছি।
এ দিল দিল দিল, শেষ করে দিল, দিল শেষ করে,
ও সবই তো ছেড়ে দিল।
ব্যাস পেয়েছে। এতদিন আসতে ছিল, চোখে পড়েনি, আজকে চোখে পড়েছে, শেষ শেষ করলো। বল রাখবি কোথায় এখন? এ ভগবান, দেখো টুকরা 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 করে শেষ।
কি হলো, কি হলো? দাও দাও দাও
এবার তুমি ধরে টানো ওটা, এবার অন্য খেলবে।
দাও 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 দাও, এই যে ছেড়ে। আমি কিছু করি।
তুমি ওইটা ধরে টানো, কাগজটা ধরে টানো, কাগজটা ধরে টানো।
ও বৌদি না, ও বৌদি।
হ্যাঁ, ওটা ধরে টানো, ওটা ওর খেলা।
ও
তোমার কাছে নিয়ে গেছে, ওটা টানাটানি করবে।
আমি টানছি তো, এই তো টানছি তো।
এতদিন এটা চোখে পড়েনি, সুন্দর ছিল, আসতে বলগুলো ছিল।
দাও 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 দাও, আমার সোনা মা, দাও।
এবার বলগুলো কোথায় রাখবি?
তুমি কথা শুনবে না তো?
ওই আমরা চাইবো, ও দেবে না, এটা হচ্ছে ওর খেলা।
তুমি কথা শুনবে না তো? এটা কি করলে তুমি? এটা কি করলে? কি করলে এটা তুমি? হ্যাঁ, কি করলে?
নতুন করে দিল। আকাম কুকাম কালি।
এটা কি করলে তুমি? কি করলে?
হ্যাঁ, এটা টুকরো টুকরো কর। এই ঝাঁটাটা দাও, তোর হাতে ঝাঁটা দড়ি দাও।
ঝাঁটা দেবে? ঝাড় দেবে? ঝাড়ু দেবে? ঝাড়ু দেবে?
হ্যাঁ, এই বসলো জুত করে, এবার এটা ছিড়বে।
হ্যাঁ, ঝাড়ু দেবে?
ঝাঁটা দিয়ে দাও, ঝাঁট দিক।
এটা হবে না,
একটা বল নিচে, একটা বল এদিক ওদিক করে এবার এইটারে ছিড়বে।
ওটা
ধরো, নিয়ে নাও। এই চার চার, পরিষ্কার করবে কে? হ্যাঁ, কে আছে তোর?
এটা দেবো না।
তোর কোন চাকর বাকর আছে? কোন চাকর বাকর আছে? এনে দুদিক দিয়েও একদম কনফিউজ, কোনটা নেবে।
নিতে পারো?
বদমাইশি বুদ্ধি খালি মাথার মধ্যে।
ক্যাচ ক্যাচ, দেখি কেমন নিতে পারো, দেখি দেখি দেখি।
ব্যাস পেয়ে গেছে ওটা। এবার ওটারে নিয়ে নাও, ওগুলো সব ছিড়বে।
এই বলে খাবো।
এই অট অট অট।
দাও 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 দাও।